আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এভিনিউ পার্ক। এখান থেকে অর্ডার নিতে অনেক কষ্ট হয় আমাদের। যারা কুয়েতে থাকে এবং যারা ডেলিভারি কাজ করে তারা বুঝতে পারবেন। মানে আসলে বলে বোঝানোর মতো না কীরকম একটি প্রেশার যায় যারা আর কি এই মলের ভেতরে অর্ডার পায়। আসলে বলে বোঝার মতো না। যারা যদি কেউ থাকেন এরকম যে কাজ করেন এবং অথবা এই মলের ভিতরে এসেছেন কখনো, তাহলে বলবেন কমেন্ট বক্সে। হতাশ, জীবনটা হতাশ হয়ে যায় এখানে আসলে। মনটা চায় না যে ভিতরে যে আবার মানে আবার একটি গাড়ি খোঁজার একটি পায়তারা শুরু হয়ে যায়। গাড়ি খুঁজে পাওয়া যায় না, পার্কিং করতে সমস্যা, আবার দোকান খুঁজতে সমস্যা, নানান সমস্যা। আসলে এখানে যে চিনে জেনে একটা কাজ করব তার কোনো উপায় থাকে না। তো যাই হোক, দেখতে থাকেন এভিনিউ মল। দেখার মতো একটি মার্কেট। আসলে সবাই আসতে পারে না এটার ভিতরে, সবার অনুপ্রবেশ নিষিদ্ধ। কারণ এখানে সব ফরেনার যারা আর কি আছে, ফরেনার ইউরোপ আমেরিকা থেকে আসে এবং কুয়েতি যারা আছে তারা এখানে প্রবেশ করে। কাজের উসিলায় আসা, দেখার মতো একটা পরিবেশ। একটু রাস্তা ভুল হলেই অনেক অনেক ঘুরে আসতে হয়।
আবার লাগে গাড়ি পেলেও আবার গাড়ি বের করতে যে একটা কষ্ট, অনেক সময় ওয়েস্ট হয়ে যায়। ঠিক আছে, ভালো থাকবেন। আমি আমার গাড়ির কাছে এসে পড়েছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।